আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও মহব্বতের একটি শক্তিশালী যন্ত্র বা নকশা নিয়ে। এই যন্ত্র বা নকশা দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন সমস্ত আপনাদেরকে উন্মুক্ত করে বলে দিব। তো তার আগে আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কেননা যদি কোথাও আপনাদের মন্ত্রের মধ্যে বা নিয়মের মধ্যে ভুল হয়ে যায় বা আপনাদের কিছু জানার মধ্যে ভুল হয়ে যায় বা যন্ত্র দেখার মধ্যে ভুল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাজটা সফলতা আনতে পারবেন না। এই জন্য আপনারা ভিডিওটি কন্টিনিউ করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এবং আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন করে যে কোনো ধরনের সহযোগিতা বা পরামর্শ নেওয়ার জন্য বা না বুঝতে পারলে বোঝার জন্য আপনারা ফোন করতে পারেন বা মেসেজ করতে পারেন। অবশ্যই আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন। তো আপনারা সেগুলো কিভাবে কোন নিয়মে করবেন অবশ্যই নিয়ম বিধি আপনাদের মানতে হবে। এগুলো দেখেন, অনেকেই বলেন গুরুজি আমরা কাজ করতেছি, অনেক সময় কাজ হচ্ছে, অনেক সময় কাজ হচ্ছে না। তাহলে আপনাদের বুঝতে হবে যে যে সময় কাজটা করছেন আপনাদের হয়তো ছায়াঘড়ি বা গ্রহপথ বা সীতারা লগ্ন এগুলো আপনাদের ঠিক ছিল, এই জন্য সেই কাজটি হয়েছে। হয়তো পরের দিন করছেন, একই কাজ করছেন, সেই কাজটা হচ্ছে না। তাহলে আপনাদের বুঝতে হবে ছায়া ছায়াঘড়ি বা ছায়াপথ বা আপনার গ্রহ লগ্ন বা আপনার প্রহর বা সীতারা এগুলো আপনাদের কখনোই ঠিক ছিল না বা হয়তো ঠিক মতো সেই প্রহরে আপনারা করতে পারেন নাই, এই জন্য আপনাদের সেই কাজটা কার্যকারী হচ্ছে না। তো অবশ্যই দিক দিয়ে আপনাদের খেয়াল রাখতে হবে, খেয়াল রেখে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট সেই কাজের ফলাফল আনতে পারবেন বা ফলাফল আসবে। তো অনেক ক্ষেত্রে অনেকেই দেখেন আমাদের ইউটিউব চ্যানেলে অনেক তান্ত্রিক বা অনেক কবিরাজ, অনেক শিক্ষাগুরু, আধ্যাত্মিক শিক্ষাগুরু, আধ্যাত্মিক মানে বিভিন্ন কিছু নাম দিয়েছেন। তো মূলত তাদের কাছে প্রশ্ন করলে বা তারা আমার কাছে অনেকেই আসেন, তো আমি তাদেরকে ছোট করে বলছি না। তো দেখেন ওরকম অনেকেই আছেন যা হয়তো ছায়াঘড়ি বা ছায়াপথ লগ্ন বুঝেন না। দেখুন আমার কাছে কিছুদিন আগে একজন লোক আসছিলেন, তো আমার কাছে এই চণ্ডালের জন্য, তো আমি চণ্ডালটি তাকে দেওয়া হয়নি, যে কোনো কারণবশত দেওয়া হয়নি। তো উনি খুবই বৃদ্ধ, মানে আমার দাদার বয়সী লোক হবে। উনি আমার কাছে আসলেন, উনি কিন্তু আমাকে আগে বলতেন যে আমার নাম ধরেই বলতেন যে ইব্রাহিম আমি তো সবকিছু জানি, তোমার কাছে আমি এমনি কোনো কিছুর আমার প্রয়োজন হবে না, তো তোমার কাছে আমি যাব, তুমি আমাকে মানে কিছু সহযোগিতা করবে। তো যখন আসলেন তো আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কিভাবে কাজ করেন, কি কি দিয়ে কাজ করেন, কিভাবে কাজ করেন, কোন গ্রহে কোন লগ্নে, কই সেগুলোই বোঝেন না, সেগুলো জানে না। এখন বলছেন দেখেন আমরা তো আজ থেকে এগুলো চল্লিশ পাঁচচল্লিশ বছর আগে শিক্ষা গ্রহণ করছি, তো তখন তো এগুলো আমাদেরকে মানে গ্রহ লগ্ন বা এগুলা সম্পর্কে আমাদের বলে নাই বা এগুলা তো আমরা জানি না। তো তাহলে যদি এগুলা না জানে সে কিভাবে কাজ করবে, এটা আপনারাই মানে ভালো বোঝেন। তো এরকম হাজারো হাজারো তান্ত্রিক কবিরাজ আছেন।
তো সেগুলো থেকে আসলে আপনারা দেখেন সেগুলো থেকে কখনোই নিস্তার পাওয়া যাবে না, বা সেগুলোর কাছে কখনোই আপনারা শিক্ষা গ্রহণ করতে পারবেন না বা শিক্ষা হবে না। তো অনেকে আছেন, হাজারো প্রমাণ আমার কাছে আছেন, হাজারো জন হাজারো জন আমার কাছে আছেন। তো আপনারা চাইলে আমি ভিডিওটা আপলোড করে তাদেরকে সাক্ষাৎকার বা তারা কি জানে না জানে সেটা আপনাদেরকে আমি উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা যেই বিষয়বস্তু বা যেইভাবে আপনারা কাজ করবেন অবশ্যই আপনাদের সেই কাজগুলো আপনাদের মনোযোগ সহকারে আপনারা জেনে নিন, জেনে নিয়ে আপনারা সেই কাজগুলো <clears throat> করবেন। তো অবশ্যই আপনারা যেই তদবির বা যন্ত্রটি আমি দিচ্ছি বা দেব বা দেখা দেখাচ্ছি, তো সেটিতে আপনারা কিভাবে কাজ করবেন সমস্ত কিছু আপনাদেরকে জানার দরকার আছে। তো নিয়মটা বলে পরে বলে দেব। তো আগে আপনাদের চলুন স্ক্রিনের যন্ত্রটি দেখে দিচ্ছি। তো আপনারা যে যন্ত্রটি দেখছেন এই যন্ত্রটি প্রথমত আপনারা ভালোভাবে ভুজ পাতার উপরে মেশক জাফরান কালি দ্বারা অঙ্কন করবেন। এইরই কিন্তু আপনাদের পাঁচটি যন্ত্র অঙ্কন করতে হবে। আর এই পাঁচটি যন্ত্র অঙ্কন করতে হলে অবশ্যই বৃহস্পতিবার, রবিবার, শনি অথবা মঙ্গলবার এই চার দিনের যে কোনো দিন আপনারা প্রথম প্রহরে, যদি আপনারা বৃহস্পতিবার রবিবারে করেন তাহলে প্রথম প্রহরে আপনাদের এই কাজটি করতে হবে। আর যদি শনিবার বা মঙ্গলবারে করেন তাহলে দ্বিপ্রহরে এই কাজটি করতে হবে। তো এই কাজটি আপনারা ভোজ্য পাত্রের উপরে বা ভোজপত্রের উপরে আপনারা মেশক জাফরান কালি দিয়ে লিখবেন এবং সেই যন্ত্রের নিচে অবশ্যই আরবিতে ছেলে এবং বা পিতা এবং মেয়ে এবং মাতা এইদের নাম অবশ্যই আপনাদেরকে আরবিতে লিখতে হবে। আর আরবিতে নামটা লিখে আপনারা সেই তদবিরটি আপনারা অবশ্যই ঘি দ্বারা ঘি দ্বারা আপনারা পাঁচ দিনে পাঁচটি তদবির ওই কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিকে মুখ করে বসে পাঁচ দিনে পাঁচটি তদবির ঠিক আজ বারোটার দিকে আপনারা পাঁচটি তদবির পাঁচ দিনে পুড়িয়ে দেবেন। তো যদি পাঁচ দিনে আপনারা পুড়িয়ে দিতে পারেন, দেখবেন এক সপ্তাহের মধ্যে, মানে পাঁচ দিনে পুড়িয়ে দেবেন তার দুই দিন পর, অর্থাৎ টোটালি এক সপ্তাহের মধ্যে দেখবেন আপনি সে আপনার মানে সাথে কথা বলার চেষ্টা করছে বা আপনার কাছে আসার চেষ্টা করছে বা আপনার সাথে যোগাযোগ ঠিক রাখার চেষ্টা করছে, এরকমও আপনাদের সাথে কিন্তু ঘটে যাবে। তো এগুলা পরীক্ষিত, তো আপনারা এগুলা পরীক্ষা করে দেখতে পারেন। তো অবশ্যই আপনারা এগুলা আমার যেই গ্রহ তারকার যেগুলো কথা বললাম অবশ্যই আপনারা ছায়ানামা বা ছায়াঘড়ি থেকে আপনারা সেগুলো আপনারা নির্ণয় করে নিয়ে সেভাবে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা সেই কাজের ফলাফল পাবেন। আর যদি আপনারা সেভাবে কাজ না করতে পারেন সেক্ষেত্রে দেখা যাবে যে হয়তো আপনারা কাজের পরিপূর্ণ ফলাফল পাবেন না। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় থাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে বুঝে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।